নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি মাশরুম দিয়ে আর মটর দিয়ে রেসিপি। রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও বানানো শুরু করি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো মাশরুম। আর এখানে দেখো বন্ধুরা, ফ্রেশ মাশরুম নিয়ে চলে এসেছি বাজার থেকে। মাশরুমগুলো জলে ভিজে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত টাটকা মাশরুমগুলো। এবার মাশরুমগুলো জলেও ভিজে রেখে দিয়েছি। এবারে মাশরুমগুলো কেটে নেব, ছোট ছোট করে সাইজ মতন করে কেটে নেব। তো বন্ধু, মাশরুম বানানোর জন্য এখানে কি কি মশলা নিয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে টমেটো, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর বাটিতে নিয়ে নিয়েছি মটর। এখানে আদা বেটে নিয়েছি, এখানে রসুন বেটে নিয়েছি, এখানে জিরে বেটে নিয়েছি, আর এখানে লঙ্কা। তো বন্ধুরা, মাশরুম বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে নেবো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে গরম করে নেবো। বন্ধুরা, তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলাটা, তেজপাতা। তো বন্ধুরা, ফোড়নটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা, পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা করে নিয়েছি। এবার কুচনো টমেটো দিয়ে দেবো, কুচনো ক্যাপসিকাম দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো এবার মটর। এবার ভালো করে সব কিছুর সাথে ভেজে নেবো। তো বন্ধুরা, মটর, ক্যাপসিকাম, টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বাটা রসুন, বাটা আদা, বেটে রাখা জিরে আর লঙ্কা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ। এবার ভালো করে সবকিছু মিশিয়ে ভালো করে ভেজে নেবো মশলার সাথে। এই রেসিপিটা আমি আজকে যেভাবে বানাচ্ছি বন্ধুরা, তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। মাংসের থেকেও কিন্তু এই মাশরুমটা খেতে আরো বেশি ভালো লাগে। দুই মিনিটের মতন ভালো করে মশলার সাথে সবকিছু ভেজে নেব। তো বন্ধুরা, মশলাটা ভালো করে ভাজা ভেজে নিয়েছি। দেখো মশলার থেকে তেলও ছেড়ে দিচ্ছে, তার মানে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো কেটে গরম জলে ধুয়ে নিয়েছি ভালো করে, এবার দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা মাশরুম পাঁচ মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা মাশরুমের তরকারিতে জাল উঠে গেছে, এখন অনেকটা ঝোল আছে, ঝোলটা কমিয়ে নেব বন্ধুরা, একদম গা মাখা গা মাখা করে ফেলবো। তো বন্ধুরা আমাদের মাশরুম দিয়ে মটর দিয়ে এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা কমেন্ট করে দেবে, একটা লাইক করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পাঁচ মিনিট মতন জাল দিয়ে নিলে হয়ে যাবে রান্নাটা। এখনো ঝোল আছে। তো বন্ধুরা পাঁচ মিনিট মতন রান্না করে নিয়েছে, ঝোলটা অনেক কমে গেছে। এবার বন্ধুরা এবার গরম মশলা দিয়ে দেবো, বাটা গরম মশলা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, ঝোলটা একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, আমার রেসিপিটা হয়ে গেছে রান্না। তো বন্ধুরা গামলায় ঢেলে নিয়েছি, এবার কুচনো ধনেপাতা এরপরে ছড়িয়ে দেবো।